বলল টিভির ভলিউমটা বাড়া দাও, একটু জোরে সাউন্ড দাও যেন ঘুম না আসে। আজ রাতের বেলায় ভালো ভালো ফিল্ম গুলা দেখব, রাত পার হয়ে যাবে। আল্লাহ 400 বছরের নেকি তারে দিবে। দিবে ওকে? ওদের নাচ শুনছে, গান শুনছে। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়াতের উপরে দারোমাদার করে হিসাব নিকাশ হয়। আল্লাহ তাআলা কি দেখছে না ওই বান্দাটা আল্লাহ আল্লাহ জিকির করছে, নামাজ পড়ছে না, ও গান বাজনায় রত আছে। ভাইরা আমার, দাদারা, বহু পাদ্রীরা এইরকম লৌ লাগিয়েছিল। আখরি জামানার নবীকে একবার দুই নয়নে দেখব, মন চাঙ্গা হয়ে যাবে, ভালো লাগবে। বন্ধুরে বন্ধুরে আমার, ক্যাসেট চালু হয়ে গেল। আমার দয়ার নবী, মায়ার নবী, মুখবিরে সাদেক পয়গম্বর, মাহারা বাবা হারা নবী চলতেছেন। আজকে সর্বপ্রথম ব্যবসাতে নিয়ে যাচ্ছে ওনার চাচা জানাবে আবু তালেব, চল বাবা বসে থেকে কি করবা বাড়িতে, ইয়ে জন্যে তোমার মা নাই, তোমার বাবা নাই, যদি আমি তোমাকে কোনো লাইনে তুলতে না পারে তাহলে পারে তোমার যে অসুবিধে হয়ে যাবে। আল্লাহ নবী বললেন, চাচা গো, বাপ নাই, তোমরাই তো আমার বাপ চাচা। ও চাচা নিয়ে চলো, যেথায় নিয়ে যাওয়া সেথায় আমি চলে যাওয়া। নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবীকে উটের ওপরে তুলে নিলেন। আমি যাই ওই খুয়াইলেদের বেটিকে বলবো, আমি খাদেজাকে বলবো, খাদেজা রে 2 মণ মাল তুমি বেশি দিও, কেন না আমি নবীকে কাম করাবার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি না, নবীকে আমি খাটনি করার জন্য নিয়ে যাচ্ছি না, আমি শুধু সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই জন্যে শুধু দেখবে আর শিখবে কেমন করে ব্যবসা করতে হয়। নূরের নবীকে নিয়ে চললেন বাবা। আজকে নবীকে মাল তোলাবে না, নবীকে কোনো রকমের আহ্বান করবে না। নূরের নবী চলে গেলেন চাচার সাথে। ওই যে খুয়াইলেদের বেটি সবাইকে মাল বুঝিয়ে বুঝিয়ে দিতেছে। তার একটা গোলাম ছিল, মাদারেজুন নবুয়াত কেতাবের নাম, দ্বিতীয় খণ্ডে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বয়ান করতেছে, তার একটা কেনা গোলাম ছিল, এই গোলামটার নাম হলো মাইসারা। মাইসিরকে ডেকে বলতেছেন, শুন রে, আবু তালেব কি বলতেছে একটু দয়া করে শোনো। আবু তালেব বলল যে আমাকে প্রতিদিন যা মাল দেওয়া হয় ওর চাইতে মন দুয়েক মাল আজকে বেশি নেব, এই জন্যে আমার সাথে রহমতের নবী আছে। একবার জোরে বলেন তো, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে রহমতের নবী আছে, এই জন্য মাল আমার মন বলছে তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচে নেমে দাঁড়িয়ে গেলেন। মাইসির বলতেছেন, হ্যাঁ গো, ওটা তোমার কি? বলতেছে, এটাই হলো আমার ভাতিজা, ছেলের নাম জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাঁড়িয়ে আছেন এক ধারে আমার মায়ার নবী। মাল লাদ হয়ে গেল, উটের ফলে মাল ভর্তি হয়ে গেল। ভর্তি করে নেওয়ার পরে সে মালগুলাকে বেঁধে নেওয়া হলো। বেঁধে নেওয়ার পরে আমার মায়ার নবীকে তুলে নিলেন আগে, আবু তালেব বসলেন পেছে। আজকে ভাতিজা তুমি দেখবা, ওরে আমার ভাইপো তুমি দেখবা, কোথায় কোথায় আমি মাল ডেরা লাগাই, কোথায় কোথায় মাল বিক্রি করি। সুবহানাল্লাহ। আমার মা হারা পয়গম্বরে দো জাহাজ যাচ্ছে, আজকে বাবা হারা রহমতে দো আলাম যাচ্ছে। সঙ্গে সঙ্গে চলে যায়, যেতে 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 মুলকে শাম পর্যন্ত পৌঁছিয়ে গেল। ওই যে মুলকে শাম দেশে এক পাদ্রী খানকা বানিয়েছে, ও মুসলমান লয়, ইমানদার লয়, কিন্তু পাদ্রীদের ঘর ধর্মগুরু ওই খানকায় বসে থাকে, রাত দিন ওই খানকায় কাটায়। নিজের কর্ম করার পরে রাতদিন খানকাতে বসে বসে নিজের তপস্যা করে। মনে মনে বলে, মওলা রে, আমি একবার তোমার কাছে আমি দোয়া চাই, যতক্ষণ পর্যন্ত আখেরি জামানার নবীকে না দেখাওয়া ততক্ষণ পর্যন্ত আমার মওত দিও না। ওরে দিদার চাইয়ে কাঁদো তোমরা, সুবহানাল্লাহ বলেন, আরেকবার বলেন সুবহানাল্লাহ। দিদার চাইয়ে কাঁদো তোমরা, হনা নবীর দেওয়ানা, আসে কম মিনের ঠিকানা। সবাই সবাই বলো না বলো না, আসে কম মিনের না। দিদার চাইয়ে কাঁদ বেশি, দিদার চাইয়ে কাঁদ তোমরা, হনা নবীর দেওয়ানা, আসে কম মিনের ঠিকানা। মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা। জালালউদ্দিন সেওতে 75 বার দেখিল নবে যে, আওয়াজ দিয়ে বলবেন একবার বন্ধুরে, জালালউদ্দিন সিউতি 75 বার দেখিল নবী যে, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মেটে না, আসে কমমিনের ঠিকানা বলো না বলো না, আসে কম ঠিকানা। নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীকে ভালোবাসিয়া নবীর কাছে আস্তানা আসে কমমিনের ঠিকানা মদিনা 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 আসে কমমিনের ঠিকানা। লিখেছি নবীর একজন নবীর প্রেমে পাগল হলাম হযরত এসে করনে, নবীর প্রেমে পাগল হলো হযরত এসে করনে, নবীর প্রেম বুকেতে নিয়ে পাইল জো পাখানা আসে কমমিনের ঠিকানা মদিনা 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 আসে কমমিনের ঠিকানা। নবীর একজন সাহাবী হযরত বেলাল হাবশে, এত কষ্ট সহ্য করেও নবীকে যে ভুলে না,
আসে কমমিনের ঠিকানা
না মোমেনা মদিনা আসে কমমিনের ঠিকানা। ওরে দিদার চাইয়ে কান্দ বেশি, সুবহানাল্লাহ বলেন, দিদার চাইয়ে কান্দ তোমরা হওয়া না নবীর দেওয়ানা, আসে কমমিনের ঠিকানা মদিনা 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 আসে কমমিনের ঠিকানা। পাদ্রি বসে থাকে রাত দিন, আল্লাহ তুমি শেষ জমানার নবীকে না দেখি আমার মৌত দিও না। বসেই থাকে। তবে ওনার একটা লক্ষ্য আছে, মাদারেজ নবুয়ত কিতাবে লেখা আছে যে সামনে একটা মরা গাছ, ডালপালা সব ভেঙে ভেঙে পড়ে গেছে, শুকনো লকড়ি ছাড়া আর কিছুই নয়। ওই পাদ্রী জানে এই গাছের নিচে যেদিন আখিরি জামানার নবী এসে বসবে, জোরে বলেন, শুনেছি ওই গাছটা নাকি জিন্দা হয়ে যাবে।
একবারে ডালপালা প্রকার কিচ্ছু নাই, ঝরে ঝরে পড়ে আছে, শুধু গদিটা রয়েছে। জি সব শেষ। ওই পাদ্রীর দিলে একটা বিশ্বাস যে যেদিন আখিরি জামানার নবী ওই গাছের গোড়ায় এসে বসবে, সেদিন গাছটা বলে জিন্দা হয়ে যাবে। আজকে তাকিয়ে দেখো রে, সর্বপ্রথম নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাচার সাথে আপনার ব্যবসা শিখতে আসে। যায় চাচা আমাকে সমদর করে আদর করে নিয়ে যাচ্ছে, চাচার সাথে তাই বাবা যায়। শামদেশের ওই বাবা সে খানকার কাছে গিয়া, ওই পাদরের খানকার কাছে গিয়া উঠনে আপনার দাঁড়িয়ে গেল। ভাইরা আমার, মা বোনেরা, যখন ওর দাঁড়িয়ে গেল, জানাবে আবু তালেব বলতেছেন, বাবা রে নিচে নেমে যাও, নিচে নেমে যাও, এখানে দেখে কেহ না কেহ আসে গিয়ে। আল্লাহ নবী নিচে নেমে গেলেন, চাচা আবু তালেবও নিচে নেমে গেল, দুইজনা নিচে নেমে গিয়ে নবী বলেন কি খাড়ো হয়ে থাকবো কতক্ষণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি দেখব? চাচা এখন মাল বিক্রি করবে, চাচা এখন টাকা পয়সা গোনাগুনি করবে, আমি গিয়া বসে যাই ওই যে শুকনো গাছ, শুকনো গাছে আমি হিলান দিয়ে বসে যাব, বসে বসে দেখব আমার চাচা কেমন করে ব্যবসা করে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রহমাতে দোয়া লাও। আমার আল্লাহ যে নবী সম্পর্কে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। নূরের নবী চলে গেলেন সোজা ওই পাহাড়ের কাছে, নুরি কদম নিয়ে সবে মাত্র বিসমিল্লাহ বলে ওই গাছের গোড়ায় বসে গেছেন নবী। গাছের গোড়ায় বসে গাছটাতে নিজের নুরানি বদন হিলান দিয়েছেন। হ্যাঁ, নবীর বদন আলাদা, নবীর সাথে কোনোদিন তুলনা করে না। নবী যায় আমি তাই, তো তুই বস দেখ আছে জিন্দা কর দেখি, সাত গোষ্ঠীকে নিয়ে এসে জিন্দা কর পারবে? বুড়ে হয়ে যাবে, আর বাপ মরে যাবে, চাচা মরে যাবে, চাচি মরে যাবে। হ্যাঁ, যে বলে নবী আমার মতো তোমাকে হালুয়া খেতে হবে না, তোমার আমার আসরে তোমার আসার দরকার নাই, নিজে নিজেই খাবো, আল্লাহর কাছে নিজে নিজেই দোয়া করবো, আল্লাহ তাআলা নেকি দেবে, কসম আল্লাহর গুনাহ দেবে না। কেন না নবী আমার ঝুট বলে না, আল্লাহ কোনোদিন ঝুট বলেনি।
30 পারা কোরআন কানে ইয়াতে লেখা আছে আমার খোদার বাণী, আবার সেই কথা কি মিথ্যা হতে পারে রে? মিথ্যা হবে? জোরে বলেন একবার, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, নবীর কথা মিথ্যা নয়, আল্লাহর কথা মিথ্যা নয়। বলল বাবা, ওই গাছের সাথে নূরের নবী যখন শরীরের হেলান লেগে গেল, মুবারক দেহ, নূরে দেহ, আপনার নূরের বদন গাছের সাথে যেমনি টাচ করে গেছে, আল্লাহর কসম ওই গাছটা এক মিনিটও বরদাস্ত নিল না, আস্তে আস্তে যেন চামড়া লেগে গেল। মরা গাছ, শুকনো খটখটি গাছ, লকড়ি ছাড়া কিছু নাই, চামড়া লেগে গেল, ডালপালা ছেড়ে দিল, আর সাথে সাথে পাতা ফুটে গেল। ও পাদ্রি দেখতে রহ গয়ে, দেখতে রহ গয়ে, देखते रह गए, ये कौन है और कौन आदमी आके इस पेड़ के नीचे बैठ गए। उन्होंने समझ लिया कि आखिरी नबी है। জোরে বলেন একবার। বন্ধুরে আমার ভাইরা, বলল এটা নবী ছাড়া কেউ নাই, দেখি আর কিছু হয় কি নাকি। পাতা হয়ে গেল, ফুল হলো, ফল হলো, ফল পেকে গেল। জোরে বলা যাবে কি না? ফল পেকে গেল। এটা হওয়া সম্ভব কিনা জোরে কোন, জোরে বলতে হবে। শূন্য মুসলমানের দিল থামবে না নবীর প্রেমে, নবীর মহব্বতে। সম্ভব কি সম্ভব নয়? নবী মেরাজ থেকে আসলো, আবু জেহেলকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ কি বলছে, ও ভাতিজা কই গেছিলাম? বলে মেরাজে গেছিলাম আল্লাহর সাথে দিদার করতে, রাতে গেলাম রাতেই ফিরে আসলাম। আবু জেহেল বলছে তোমার মতো মক্কার কেউ আছে? নাউজুবিল্লাহ বলেন। ধোঁকাবাজ কেউ আছে? আল্লাহর নবী বলতেছেন ওর কথায় কে কান দেবে? সোজা গিয়ে আবু বাকারের কানে খবর গেল। আবু বাকার শুনলেন নবী আমার মেরাজে গেছিলেন। ও আবু বাকার, রাতে গেলাম রাতে ফিরে আসলাম, সাতটা বাঘ আসমান ভেদ করে গেলাম, আল্লাহ মাকায় গেলাম আর সে আজিমে গেলাম, জান্নাত জাহান্নাম দেখলাম। একটা আকাশের দূরত্ব আর একটা আকাশ পর্যন্ত 9 কোটি 30 লক্ষ মাইল দূর।
আর একটা আকাশ থেকে আর একটা আকাশ 9 কোটি 30 লক্ষ মাইল দূর, ওখান থেকে আর একটা আকাশ, এমনি করে 7টা স্তর আছে। 7টা আকাশমান পার হয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা ভেদ করে লামাকা আল্লাহর আরশে আজিমে গেলাম, আল্লাহর সাথে কথাবার্তা হলো। তারপরে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিল, কম করিয়া 5 ওয়াক্ত করে নিয়ে আসলাম দেশে। আবু বাকার তোমার কি খবর? আবু বাকার বললেন, হুজুর এ তো সারা রাত নবী আমার নিমিষের মধ্যে যাইতেও পারে আইতেও পারে। নিজের ক্ষমতাতে নবী আমার এসেছিলেন। যাওয়ার সময় বুরাক এবং জিবরিল ছিল। আমার দাদারা একবারে এক বাক্যে মেনে নিলেন। আল্লাহ নবী বলতেছেন, তুমি সিদ্দিকে আকবর, তুমি বড় সত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে আবু জেহেল মক্কার ভয় থেকে গেল, জাহান্নামে যাবে। আর আমার আবু বাকারকে নবীজি এ দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আবু বাকার তুমি জান্নাতি, তুমি জান্নাতি। ও দুনিয়ার মানুষ শুনে লাও, জেনে লাও। আমার আবু বাকারকে দাঁড়িয়ে বলতেছেন, সাহাবারা যদি নেককার মানুষ দেখতে হয় এই পৃথিবীর বুকে একবার আমার আবু বাকারকে তাকিয়ে দেখলাও, আমার আবু বাকারকে একবার নজর করে দেখলাও। দুনিয়ার মানুষের নেকিগুলো এক পাল্লাই তোলো, আমার আবু বাকারের একটা নেকি এক পাল্লাই তোলো, আমার আবু বাকারের একটা নেকি তামাম দুনিয়ার মানুষের চাইতে ভারী হয়ে যাবে। কোন আবু বাকার তামাম পৃথিবীর মানুষের চাইতে ভারী হয়ে যাবে। বলল পাদ্রী দেখতে রাখে, শুধু তাকায়, শুধু তাকায়। ফল হলো, ফুল হলো, ফল পেকেও গেল। আরো থাকতে পারে। হ্যাঁ, মুস্তফা এলো, মুজতবা এলো, আজ দুনিয়ায় এলো রে মাদানী নবী মদিনাওয়ালা সরকার রে। বলেন জোরে, মদিনাওয়ালা সরকার রে। মুস্তাফা এলো, মুজতবা এলো, নূর নবী এলো, মোর নবী এলো, আজ দুনিয়ায় এলো রে মদিনাওয়ালা সরকার রে, মদিনাওয়ালা সরকার রে।
ও আবু তালেব, শোনো ভাই, শোনো শোনো শোনো। কি বলছে, কি হলো, পাদ্রী কেন আমাকে ডাকছে? ও আলাদা লোক, আমি আলাদা নাকি? কিন্তু রক্ত মাংস একই, ধর্মের দিক দিয়ে আলাদা নয়। আমার ভাইরা, আমি এক দেশের মানুষ, ও এক দেশের মানুষ, ধর্ম এক যদিও হয়, কিন্তু আমি আলাদা দেশের মানুষ। কাছে গেলাম, বিদেশি লোক, ওদের ইতিহাস, ওদের বাড়ি ঘর, কিছু না কিছু হয়তো হয়েছে। কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে? বলল, আবু তালেব, তুমি তো এই রাহ দিয়া, এই রাস্তা দিয়ে প্রায় যাওয়া আসা করো, তবে তোমার উটের ওপরে কেহ থাকে না। আজকে এমন একটা ছেলে তোমার উটের পিঠে দেখলাম, উট থেকে নিচে নেমে গেল, ওই যে গাছের গোড়ায় বসলো। তারপরে কি তুমি কিছু দেখেছো? বলল, কেন কি হয়েছে ভাই, একটু ভালো করে বুঝিয়ে বলো। ওই যে পাদ্রী বলল, আবু তালেব গো, তোমাকে একটা কথা বলি, ওটা তোমার কেহ হয় নাকি? ওই ছেলেটাকে তুমি চেনো নাকি? বলল, ও হলো আমার ভাতিয়া, মক্কায় বাড়ি, ছেলেটার নাম হলো মোহাম্মদ, ওর বাবার নাম, পাদ্রী বলতেছেন ওর বাবার নাম কি আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। ওই তুমি আবার কি করে জানলে? বলে আমি বললাম দেখি মিলছে কিনা। বলল আবু তালেব, ওই ছেলেটার মায়ের নাম নাকি আমেনা। কি তো সবই জানো রে, এই আবার চিনল কি করে? হ্যাঁ, বলল তুমি আবার কি করে জানলে? বলতেছেন ওই ওর দাদার নাম কি আব্দুল মুত্তালিব। জানো? বলে হ্যাঁ জানি। বলে কি করে জানলে? বলে আমাদের কেতাবে লেখা আছে আখেরি জামানার নবীর নাম হবে মুহাম্মদ, বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, আর উনি হবে আখেরি জামানার নবী। ওই নবী যেদিন এই মরা গাছের গোড়ায় বসবে, সেই দিন গাছটা জিন্দা হয়ে যাবে। আবু তালেব রে, সত্যি কি তোমার ওটা ভাতিয়া? ও বলতেছে ওটাই হলো আমার ভাতিয়া। কেন কিছু হলো নাকি? তোমাকে কিছু বললো নাকি? পাদরে বললো একটা বার আমার খানকাতে ডাকলে কে আসবে না? সুবহানাল্লাহ। কেন আসবে না? একটা গরিব মানুষ ডাকলে চলে যায়, একটা আপনার বেদিন নবীকে ডাকলে চলে যায়, যদি দিনে চলে আসে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে, নবী আমার বাড়িতে রয়েছে, একবারে নবীজিকে মারার জন্য লম্বা তালোয়ার লিয়া আল্লাহ নবীর বাড়িতে এসে হাজির। হুজুর বড় খিদে লেগেছে, খাইতে দেন। নবী আমার বললেন আজকে ভোকা এসেছে, নিজে আপ্যায়ন করে নবী আমার খেতে দিলেন। রাত হয়ে গেল। রাতের বেলাতে আমার দয়ার নবী বলেন, ও মেহমান, তুমি আমার মেহমান, শুয়ে যাও আমার এই যে বিছানা। আল্লাহ নবীর বিছানায় শুইতে দিলেন, অথচ নবীকে মারার জন্য এসেছে, আখরি জামানার নবীকে কাটার জন্য এসেছে, আমার নূরের নবীকে দুনিয়া ছেড়ে বিদায় করা জন্য এসেছে। শুইতে দিলেন, শুয়ে গেল। রাতের বেলাতে এমন করে খাইয়েছে, নবী বলছে আরেকটু লাও, আরেকটু লাও। আল্লাহ রসুল বলতেছেন আরেকটু খাবার খাও, মেহমান এসেছে আমার বাড়িতে, ভোকা পেটে থাকলে রাতের বেলাতে কি কি হবে? বললাম ওই তো মনের দিক দিয়ে আমার জন্য বদদোয়া করবে যে নবীর বাড়ি গেলাম, ভালো করে পেট পুরে খাইতে পারলাম না। আমার বন্ধুরে, আমার দাদা রাতের বেলায় এবারে কবাড় বন্ধ হয়ে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে। আবার রাতের বেলাতে আর কিন্তু পেট ভোট ভট শুরু করেছে। এরকম পেট ভরে তো খাইনি 18 বছর ধরে। হ্যাঁ, আজকে আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ, পেট ভরে ফুটবল শুরু করেছে। এবার কোন দিকে যায়, কোথায় যায়? বলল যদি আমি নবীকে এখন ডাকি, নুরের নবী চেতন পেয়ে যাবে, জেগে যাবে। তাহলে কেমন করে নবীকে ডাকা যায়? নবী হয়তো আমাকে ডাকবে। হ্যাঁ রে, অন্য লোকেরা তো বলে নবী এত খারাপ, এত খারাপ, নাউজুবিল্লাহ বলেন। কই তো একটু খারাপই দেখলাম না, নবী তামাম দিক থেকেই ভালো। হ্যাঁ, আমার আল্লাহ বলতেছেন খুলুকিন আযীম, নবী আমার সৎ চরিত্রের মানুষ, আহসানতারিন মানুষ, তাহলে খারাপ কোথাও দেখতে পেলাম না। বলল রাতের বেলাতে কাপড় বেসামাল, এখন কোন গলে দিয়া যাবে, গলে হয়তো ভেড়া ভেড়ি হয়ে যাবে, কোন দিকে যাবে রাস্তা নষ্ট হয়ে যাবে। রাতের বেলাতে ভয়ে ডাকতে না ফেরে কাপড় আপনার খারাপ হয়ে গেল, বিছানা নষ্ট হয়ে গেল, একবারে রাতে দুর্গন্ধ, কোন খাওয়া যে খেয়েছে, একবারে দুর্গন্ধ শুরু হয়েছে। বলল বাবা হয়তো আন্ঠরে আন্ঠরে গিয়া এবারে দরওয়াজা পেয়েছি, দরওয়াজার শিকল খুলে এই মানুষটা কিন্তু ভয়ে পালিয়ে গেছে। নবীকে মারা থাকলো পড়ে, নবীকে কাটা থাকলো পড়ে, নবীকে আপনার আঘাত করা থাকলো পড়ে। সুবহানাল্লাহ, সকাল বেলাতে ফজরের আজান যখন হয় এরকম টাইমে আল্লাহ নবী দেখতেছেন মেহমান এসেছে বাড়িতে, দেখি একটু লক্ষ্য করে। কিন্তু নূরের নবী তো প্রায় সব জানে, নূরের নবী সব জানে। এই জন্যে আল্লাহ নবী বলতেছেন আমি যা দেখতে পাই দুনিয়া দেখতে পাই না, আমি যা শুনতে পাই দুনিয়া শুনতে পাই না। একবার জোরে বলেন।
জি দুনিয়া শুনতে পায় না। এই জন্যে মেহমান গেল কোথায়, মেহমান গেল কোথায়? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একবারে কাপড় চোপড় নাই, বিছানা শেষ করে ফেলেছে, কাঁথা কম্বল শেষ করে ফেলেছে, এত দুর্গন্ধ করতেছে। মেহমান কোথায় গেল, কোন দিকে গেল, কারে বা জিগায়, কাকে বা জিজ্ঞাসা করি। সুবহানাল্লাহ বেরিয়ে গেলেন, আল্লাহ নবী বেরিয়ে গেলেন। যেতে যেতে দেখতেছে একটা তালাব আছে, ওই তালাবের সাইডে মেহমানকে তো ছুপিয়ে যাচ্ছে। নূরের নবীকে দেখে ফেলেছে, ওই তো আমিনার ছেলে, ওই তো আমিনার বেটা, এবার হয়তো আমাকে মারবে, এবার হয়তো আমাকে ডাঁটবে বকবে, লুকিয়ে যাচ্ছে। নূরের নবী বললেন, বাইরা রে আমার বন্ধুরা, ওকে কিন্তু দেখে ফেলেছে। বলতেছেন, মেহমান রাতের বেলাতে আমাকে তুমি ডাকোনি কেন? একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেখা গেল আল্লাহ নবী ওই কাপড় চোপড় গুলা কাঁথা কম্বল নিয়ে এসে তালাবের কাছে নিজে হাতে ধুয়ে দিচ্ছে। মেহমান আসলো আমার বাড়িতে, কষ্ট পেয়েছে, আমার বাড়িতে বোধহয় কত না খারাপ ভেবেছে, রাতের বেলা বেসামাল হয়ে গেছে। বলল, আল্লাহ নবীকে দেখে ওই কাফির ওই মুশরিক পালিয়ে যাচ্ছে। নবী আমার বলতেছেন, ও বাবা একটা কথা শুনে যাও আমার কাছে। বলে কে? আবার ঘুরিয়ে চলে আসলো। বলল, আমার বিছানার তলে তোমার একটা তালোয়ার রেখে গেছিলে, ওই তালোয়ারটা সাথে করে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে বলো, এই মানুষটা কি এবার ভালো থাকতে পারে? সুবহানাল্লাহ। গা ধুয়েছে, ওযু করেছে, সব করেছে। ধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাও ধর, আল্লাহ নবীর পা ধরে বলছেন, হুজুর এসেছিলাম মারার জন্য, খালি ফিরবো না নবী গো, আমি এমনি ফিরে যাব না, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই পাদ্রে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আবু তালেব গো, ওই তোমার ভাতিজাকে আমার খানকাতে আনা যাবে কি না? আবু তালেব বলতেছে, কেন আনা যাবে না, এত সৎ ছেলে, এত নরম ছেলে আমার মক্কা দেশে আর একটাও নাই, এত ভালো ছেলে আমার মদিনাতেও বোধহয় খুঁজে পাওয়া যাবে না। দাঁড়াও আমি তারে ডাকতেছি। আল্লাহ নবীকে ডাকলেন, বাবা এদিকে শুনে যাও। কাছে চলে আসলো। কাছে আসার পরে পাদ্রী সাহেব খানকার ভিতরে নিয়ে গেলে। নিয়ে যাওয়ার পরে বসবার জন্য আসন দেওয়া হলো। আল্লাহ নবী বসে গেলেন তার খানকার ভিতরে। বলতেছেন, যখন বাড়িতে বইয়া পেয়েছে।